বারাসাত চাপাডালি মোড় থেকে মাত্র 5 মিনিট ডিস্টেন্সে 14 ফুট রাস্তার উপরে আজ আপনাদের সাথে একটা খুবই সুন্দর প্রপার্টি শেয়ার করব। এই বাড়িটি আছে ইন্দ্রলোক সরণি। ইন্দ্রলোক সরণি থেকে চাপাডালি মোড় আপনার 5 মিনিটের বেশি সময় লাগবে না। 1 কাঠা 11 ছটাক জমির উপরে এই বাড়িটি আছে। তবে বাড়িটির কোনো ভ্যালুয়েশন এখানে নেই, যা ভ্যালু সব কিন্তু জমিটার। 1 কাঠা 11 ছটাক জমি এখানে আপনি পেয়ে যাবেন। এটা কিন্তু খুবই প্রাইম লোকেশন, বারাসাত হসপিটাল এখান থেকে মাত্র 5 মিনিটের ডিস্টেন্স। মেন রোড মানে টাকি রোড থেকে এখানে পৌঁছাতে আপনার 1 থেকে 2 মিনিট সময় লাগবে। 1 কাঠা 11 ছটাক জমির উপরে এই বাড়িটি আছে। জমির পেপারস কিন্তু সব ওকে আছে, ট্যাক্স মিউটেশন পর্চা সব ওকে। আপনি কিন্তু চাইলে এটা লোনে নিতে পারবেন বা ক্যাশে নিতে পারবেন। এখানে কিন্তু নর্মালি জমির দাম প্রায় 25 লক্ষ টাকার উপরে, সেখানে দাঁড়িয়ে 1 কাঠা 11 ছটাক জমির উপরে এই বাড়িটি আপনি পেয়ে যাবেন মাত্র 36 লক্ষ টাকায়। এটা লাস্ট প্লট হওয়ার জন্য আপনার কিন্তু পার্কিং নিয়ে কোনো ইস্যু হবে না। আপনারা যারা এই বাড়িটি নিয়ে ইন্টারেস্টেড আছেন, ভিডিওতে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।